আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেসিক কম্পিউটার কোর্সের এই পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা শিখব কিভাবে ইমেল করতে হয়। আমরা হয়তো অনেকেই ইমেল করতে পারি, কিন্তু ইমেলের সাথে অনেক খুঁটিনাটি বিষয় আছে তা হয়তো জানি না। আজকের পর্বে ইমেলের সাথে সম্পর্কিত যাবতীয় খুঁটিনাটি বিষয়সমূহ জেনে নিব, যেমন ইমেলের মাধ্যমে ছবি পাঠানো, ফাইল পাঠানো, বড় ফাইল এবং ছোট ফাইল কিভাবে পাঠাতে হয়, এছাড়াও ইমেলে কিভাবে আপডেট পাবো ইত্যাদি বিষয়সমূহ আপনাদেরকে শেয়ার করব। চলুন আমরা দেখে নিই। প্রিয় ভিউয়ার্স, আমরা আসছি গুগল ক্রোমে। আমরা সার্চ বক্সে ইমেল সার্চ করব। ইমেল এখন জিমেল হয়ে গেছে। আমরা এখানে লিখব জিমেল। আপনি সার্চ করে আনতে পারেন অথবা অন্যভাবেও আনতে পারেন। আমি যদি এখন এই লিঙ্কের উপর ক্লিক করি তাহলে আমাকে জিমেলে নিয়ে যাবে। আপনি জিমেলটা এখান থেকেও আনতে পারেন এই অপশন থেকে, অথবা অ্যাপস থেকে, এপাশে অ্যাপস অপশন আছে, অ্যাপস থেকে আপনি জিমেলটা আনতে পারেন। তাহলে আমরা এই যে এখানে ক্লিক করছি ইমেলে, তাহলে আমাদের যে ইন্টারফেসটা আসছে সেটা হচ্ছে জিমেলের ইন্টারফেস। আমরা এখানে দেখতে পাচ্ছি primary, promotion, social, update, forums. এপাশে রয়েছে ইনবক্স, এরপর হচ্ছে সেন্ড, ড্রাফটস। মোর অপশনে দেখতে পাচ্ছি important, chat, schedule, all mail, spam, trash. আমরা গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো রয়েছে এগুলো নিয়ে আলোচনা করব। আপনি মোবাইলে সেমভাবে কাজ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ইনবক্স। আপনার কাছে কেউ যদি মেল করে তাহলে সেটা আপনি ইনবক্সে পাবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন সেন্ড, আপনি যাকে মেল সেন্ড করবেন সেটা আপনি সেন্ড অপশনে পাবেন। এরপর হচ্ছে ড্রাফট, আপনি যে মেলটা পাঠাতে চাচ্ছেন কিন্তু আপনি এখন পাঠাবেন না, আপনি একটু পরে কিংবা আপনি আগামীকাল পাঠাবেন, আপনি চাচ্ছেন সেটাকে সেভ করে রাখতে, তাহলে আপনি সেটা ড্রাফটস অপশনে সেভ করে রাখতে পারবেন। মেলের মধ্যে আমরা যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছি এগুলো বিভিন্নভাবে ভাগ করা হয়। যেমন এখানে রয়েছে প্রাইমারি, এরপর রয়েছে প্রমোশন, এরপর হচ্ছে সোশিয়াল, এরপর হচ্ছে আপডেট, এরপর হচ্ছে ফোরাম। এই অপশনগুলো অনেক সময় থাকে না, এগুলো কিভাবে আনতে হয় আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সেটিং আইকন রয়েছে, আপনি জাস্ট এটার উপর ক্লিক করবেন। এরপর হচ্ছে সি অল সেটিংয়ে ক্লিক করবেন।
এরপরে হচ্ছে যে আপনি ইনবক্সে ক্লিক করবেন। এখানে যে অপশনগুলো রয়েছে primary, promotion, social, update, forums, এগুলোর মধ্যে চেকমার্ক করা রয়েছে। আপনি যদি চেকমার্ক আনচেক করেন তাহলে এগুলো থাকবে না, এগুলো আপনার কাছে শো হবে না। যেমন আমি এখানে একটাতে আনমার্ক করছি, আনচেক করছি, জাস্ট এটার উপর ক্লিক করছি, দেন নিচে এসে সেভে ক্লিক করছি, সেভ চেঞ্জ। তাহলে আমি দেখতে পারবো আমাদের ফোরাম অপশনটি থাকবে না। আমরা দেখতে পাচ্ছি এখন আমাদের এই অপশনের মধ্যে ফোরাম অপশনটি নেই। তাহলে এভাবে করে আপনারা এই অপশনগুলো নিয়ে আসবেন। এখন আসি প্রাইমারির কাজ কি। প্রাইমারি অপশনে কি থাকে? যে সকল মেল আপনাকে পাঠানো হয়েছে ওই সকল মেলগুলো আপনি প্রাইমারি অপশনে পাবেন। এক কথায় প্রয়োজনীয় মেল আপনি প্রাইমারি অপশনে পাবেন। এরপরে রয়েছে প্রমোশন। প্রমোশনের কাজ কি? প্রমোশনের কাজ হচ্ছে আপনি কোনো ওয়েবসাইটের সাথে সম্পর্কিত থাকেন কিংবা আপনি কোনো ওয়েবসাইটে সাইন আপ করছেন আপনার এই মেল দিয়ে, এই ইমেল আইডি দিয়ে আপনি কোনো ওয়েবসাইটে সাইন ইন করছেন কিংবা লগ ইন করছেন, কিংবা কোনো জব পোর্টালে আপনি লগ ইন করছেন, কিংবা কোনো কোম্পানিতে আপনি এই ইমেলের সাহায্যে লগ ইন করছেন কিংবা তাদের সাথে কানেক্ট রয়েছেন, তাদের কোনো আপডেট, তাদের কোনো অফার তারা আপনাকে যখন দিবে তখন আপনি সেটা কোথায় পাবেন? সেটা আপনি প্রমোশন অপশনে পাবেন। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। এরপর হচ্ছে সোশিয়াল অপশন। সোশিয়াল অপশনে কি থাকে? আপনি এই ইমেলের সাহায্যে, এই ইমেলের মাধ্যমে আপনি সোশ্যাল মিডিয়ার সাথে কানেক্ট থাকলে তাহলে তাদের কোনো আপডেট সেটা আপনাকে সোশিয়াল অপশনে দিয়ে দেবে। যেহেতু আমার এই ইমেলের সাহায্যে সোশ্যাল কোনো প্ল্যাটফর্মের সাথে সম্পর্কিত নয়, তাই এখানে কোনো আপডেট কিংবা কোনো নোটিশ বা কোনো মেল আসছে না। আমরা অন্য আরেকটি ইমেল দিয়ে দেখব। আমরা এখন অন্য একটি ইমেলে চলে আসছি। আমরা এখানে সোশ্যাল অপশনে ক্লিক করছি, তাহলে দেখেন লিঙ্কডইন, তারপর হচ্ছে ফেসবুক। অর্থাৎ আপনি সোশ্যাল মিডিয়ার সাথে যে ইমেলের মাধ্যমে কানেক্ট থাকবেন ওই ইমেলের সকল আপডেট আপনি সোশ্যাল অপশনে পাবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি আপডেট। আপডেট অপশনে আপনি কি পাবেন, কোন কোন নোটিশগুলো, কোন কোন মেলগুলো পাবেন। যেমন আপনি যদি এই ইমেলের সাহায্যে ইউটিউবের সাথে কানেক্ট থাকেন তাহলে ইউটিউবের সকল আপডেটগুলো আপনার কাছে আপডেট অপশনে চলে আসবে। ফেসবুকের সাথে যদি আপনি আপডেট থাকেন এই ইমেলের সাহায্যে তাহলে ফেসবুকের গুরুত্বপূর্ণ আপডেটগুলো চলে আসবে। অথবা আপনি যদি এই ইমেলের সাহায্যে আপনার অ্যান্ড্রয়েড ফোনে কানেক্ট থাকেন তাহলে অ্যান্ড্রয়েড ফোনের সকল আপডেট আপনার এই অপশনে চলে আসবে। আশা করি আপনারা এই বিষয়টি ক্লিয়ার হয়েছেন। এখন আমরা দেখব কিভাবে ইমেল করতে হয়। এজন্য আমরা চলে আসব কম্পোজ অপশনে। আমরা জাস্ট এটার উপর ক্লিক করছি। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে টুর মধ্যে হচ্ছে আপনি যাকে পাঠাবেন তার ইমেল আইডিটা এখানে লিখবেন।
যেমন আমি ওনার কাছে পাঠাবো, জাস্ট ইমেল আইডিটা এখানে লিখছি, জাস্ট এখানে সিলেকশন করছি। এরপর হচ্ছে সাবজেক্ট, আপনি কোন বিষয়ের প্রসঙ্গে আপনি মেলটা করছেন। যেমন আমি একটা দিচ্ছি ইসলামিক ইনফো। ইসলামিক ইনফো দেওয়ার পর আপনি এখানে টেক্সট দিতে পারেন, যে সালাম দিতে পারেন, আপনি যে বিষয়টা ওনাকে জানাতে চাচ্ছেন ওটা আপনি এখানে লিখতে পারেন। যেমন আমি এই টেক্সটটা এখানে কপি পেস্ট করছি, কপি করে এই জায়গায় পেস্ট করছি। এরপর আপনি সেন্ডে ক্লিক করলে আপনার ইমেল, যে ইমেল আইডিটা দিয়েছেন ওই ইমেলে চলে যাবে। আমি সেন্ডে ক্লিক করছি, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি আসছে, মেসেজ সেন্ড, অর্থাৎ আমার মেসেজটা চলে গেল। এখন আমরা দেখব কিভাবে একটা ছবি পাঠাতে হয়, কিভাবে আপনারা একটি ফটো অন্যজনের কাছে পাঠাবেন, কিভাবে অডিও পাঠাবেন, কিভাবে ভিডিও পাঠাবেন, এগুলো আমরা দেখব। আমরা কম্পোজে ক্লিক করছি, ক্লিক করার পর টু অপশানে আমরা একটা ইমেল আইডি দিব। আপনি চাইলে কয়েকটা ইমেল আইডি দিতে পারেন। এরপর হচ্ছে সাবজেক্ট, আমরা দিব ওয়ালপেপার। আমরা এখানে সাবজেক্টের জায়গায় দিব ওয়ালপেপার। এরপর হচ্ছে আপনি নিচে দেখেন এখানে অ্যাটাচ ফাইল, এরপর হচ্ছে ইনসার্ট লিঙ্ক, এরপরে হচ্ছে যে ইনসার্ট ফাইল ইউজিং ড্রাইভ, এরপরে হচ্ছে যে ইনসার্ট ফটো। আমরা এই অপশনের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমার ফটোটা কোন জায়গায় রয়েছে আমি সেখানে চলে যাব। আপলোডে ক্লিক করবেন, দেন ব্রাউজ, ব্রাউজ থেকে আমরা চলে যাব ওয়ালপেপার যে ফোল্ডারটি রয়েছে আমরা সেখানে চলে যাব। এই যে দেখতে পাচ্ছি এখানে ওয়ালপেপার, আমরা এটার উপর ডাবল ক্লিক করব, দেন এখানে প্রথমটা আমি সিলেকশন করব, দেন ওপেনে ক্লিক করব। তাহলে দেখতে পাচ্ছি আমার ওয়ালপেপার ছবিটা চলে আসছে। এরপর আপনি সেন্ডে ক্লিক করলে চলে যাবে। এতটুকুতে আপনি যদি চান কোনো একটা অডিও পাঠাবেন, কোনো একটা ভিডিও পাঠাবেন, কিভাবে পাঠাবেন, আপনি ঠিক সেম এখানে অ্যাটাচ ফাইলে ক্লিক করবেন। এরপর আপনি আপনার যে অডিওটি রয়েছে আপনি ওটার উপর ক্লিক করবেন। আমরা দেখব কোথায় অডিও রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে দেখেন অনেকগুলো অডিও রয়েছে। জাস্ট আপনি এটার উপর ক্লিক করবেন, তাহলে এখানে অডিও চলে আসছে। আপনি চাইলে ভিডিও পাঠাতে পারবেন, ঠিক সেমভাবে অ্যাটাচ ফাইলের উপর ক্লিক করবেন। এরপর আপনি এখানে একটা ভিডিও অপশনে ক্লিক করবেন। আপনার ভিডিওটি যদি 25 এমবির নিচে হয় তাহলে আপনার ইমেলের মাধ্যমে পাঠাতে পারবেন। যদি 25 এমবির উপরে হয় তাহলে আপনাকে ড্রাইভের সাহায্যে মেল করতে হবে। যেমন আমি ছোট একটা ভিডিও দেখি, যেমন আমি যদি এই ভিডিওটা পাঠাতে চাই তাহলে কিভাবে পাঠাবো, জাস্ট এটার উপর ক্লিক করবেন, দেন ওপেনে ক্লিক করবেন। দেখেন 25 এমবির নিচে বিদায়, 25 এমবির নিচে বিদায় এখানে সরাসরি মেলে চলে আসছে, সরাসরি মেলের মাধ্যমে চলে যাবে। যদি 25 এমবির উপরে হয় তাহলে সেটা ড্রাইভের সাহায্যে মেল হবে। ঠিক সেম আমি অ্যাটাচ ফাইলে ক্লিক করছি, এরপর আমি যদি এই ভিডিওটা পাঠাতে চাই, জাস্ট আপনি এটার উপর ক্লিক করবেন, দেন ওপেনে ক্লিক করবেন। তাহলে দেখেন এটা হচ্ছে 122 MB plus. এটা আপনার ড্রাইভের সাহায্যে যাবে, অর্থাৎ গুগলের একটি সার্ভিস হচ্ছে ড্রাইভ, ড্রাইভের সাহায্যে সেটা আপলোড হয়ে আপনার কাছে চলে যাবে। তাহলে আমরা কম এমবির কম ডাটার একটি ভিডিও নিয়ে নিব। আমরা এই ভিডিওর উপর ক্লিক করছি, দেন ওপেনে ক্লিক করছি। তাহলে দেখেন এই ভিডিওটা কি, এই ভিডিওটা যেহেতু একটি ভারী ফাইল বিধায় এটা ড্রাইভের সাহায্যে আপনাকে মেল করতে হবে। এভাবে করে আপনারা আপনার অডিও পাঠাতে পারেন, ভিডিও পাঠাতে পারেন, ফটো পাঠাতে পারেন, ইমেজ পাঠাতে পারেন ইত্যাদি বিষয়গুলো কিভাবে মেল করবেন আজকের ভিডিওতে আপনারা তা দেখছেন। এখন আপনি এই যে সেন্ড করে দিলে তাহলে আপনার যে সকল ফাইল আপনি এখানে দিয়েছেন, যে সকল ছবি, যে সকল অডিও, যে সকল ভিডিও এখানে দিয়েছেন সবগুলো চলে যাবে, যার আইডিতে পাঠাতে চাচ্ছেন তার আইডিতে চলে যাবে। তাহলে আমি জাস্ট সেন্ডে ক্লিক করে দিয়েছি। এখানে দেখেন আপনি যদি সেন্ডে ক্লিক করেন আরেকটা অপশন আসবে যে আপনি এটা কি হিসেবে পাঠাতে চাচ্ছেন, ভিউয়ার নাকি কমেন্টার নাকি এডিটর। আমরা সাধারণত ভিউয়ার দিয়ে পাঠাবো। এরপর আপনি সেন্ড করে দিবেন। এভাবে করে আপনারা মেল করবেন। আমরা জানি একটা ইমেলের সাহায্যে অনেকগুলো সেবা পাওয়া যায়। যেমন আপনি ইমেলের সাহায্যে গুগল ড্রাইভের সেবাটি পাচ্ছেন, গুগল মিটের সেবা পাচ্ছেন, ডক্সের সেবা পাচ্ছেন, গুগল শিটের সেবা পাচ্ছেন, অনেকগুলো সার্ভিস আপনি পেয়ে যাচ্ছেন। এর মধ্যে একটি রয়েছে যে আপনি ভিডিওর সাহায্যে, গুগল মিটের সাহায্যে আপনি অন্য একজন পার্সনের সাথে ভিডিওতে কথা বলতে পারবেন, অডিওতে কথা বলতে পারবেন, ভিডিও চ্যাট করতে পারবেন ইত্যাদি বিষয়গুলো আমরা স্টেপ বাই স্টেপ আপনাদের কাছে নিয়ে আসব। আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।